আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমি সাগর নার্সারি থেকে সাগর বলছিলাম। তো অনেকের পেঁপের চারা দেওয়া হয়েছে বছরে, বাবু, ফার্স্ট লেডি, গ্রিন লেডি, অনেকেরই অনেক ধরনের জাত দেওয়া হয়েছে। তবে অনেক বেশ কিছু ফোন আমি পাইছি যে পেঁপে গাছ বড় হচ্ছে না। আসলে এই বিষয়টা বলছে যে আমাদের যে নতুন ভাই যেগুলো আছে, যারা নতুন এবছরে চাষে আসছেন পেঁপে চাষে, তারা বলেছেন। আসলে ভাই আপনাদের উদ্দেশ্যে একটা ভিডিও আমি করতেছি, যাতে আমার এই বিষয়ে ফোনটা একটু কম আসে। এ বিষয়টা হচ্ছে যে সবাই মানে ফোন দিচ্ছে যে পেঁপে গাছ বড় কেন হচ্ছে না। আসলে ভাই দেখেন, আমার এই গাছটার বয়সও কিন্তু দেড় মাস, মানে পঞ্চাশ দিন চলে যাচ্ছে, প্রায় দুই মাসের কাছাকাছি, মানে মাটিতে রোপণ করার বয়স আর কি। তো দেখেন গাছ কেবল এতটুকু হয়েছে, মানে আধা তো হয় নাই, মানে আধা তো হয় নাই এখনও। তবে টেনশনের কোনো কারণ নাই, শীতে যারা গাছ লাগাইছেন তাদের গাছ বড় হবে, শীতে হালকা একটু বড় হবে আস্তে আস্তে, তবে গরম পড়ার সাথে সাথে একবারে ফুল ফল নিয়ে একবারে বড় হওয়া শুরু হবে। টেনশনের কোনো কারণ নাই, শীতে পেঁপে গাছ বড় হয় না, ধৈর্য ধরেন না, পেঁপে গাছ শীতে বড় হয় না। কিছু বৃষ্টি দিতে হবে, স্প্রে দিতে হবে কিছু আপনার, যেমন ম্যানকোজেব টিপ দিতে হবে, ছটকা মটকা যাতে না লাগে, সাদা মাছি যাতে না লাগে, এগুলা মিলি বাগটাক না লাগে, এই জন্য কিছু কি আপনার অনেক যে ডিলার আছে আপনার এলাকায়, ডিলারের সাথে পরামর্শ করে ওই ছটকা মটকার বিষগুলো দিয়েন। ছটকার যে কোনো বিষ দিলেই হয়, আর মিলিবাগ টিলিবাগ পরামর্শ করে দিতে পারবেন, দিলে ভালো হবে। এটা দিয়ে আপাতত গাছ ঠেকায় রাখেন, গাছ বড় হবে, গাছ বড় হওয়ার সময় আছে। আর অনেকেই জাস্ট এবছরের আমার বাগান, যে বাগানটা আমি করতেছি এটা দেখতে চাইছেন, তো দেখাচ্ছি। দেখেন আমি সাথী পেঁপের মধ্যে সাথী ফসল হিসাবে কপি, টমেটো টমেটো চাষ করছি, কিন্তু পেঁপে গাছ, পেঁপে গাছের কোনো ক্ষতি হবে না, মানে দূরত্ব বজায় রেখে লাগানো হয়েছে। যেখানে মানে এর চাষ ঠিকই করছি, কপি দেওয়া হয়েছে, টমেটো দেওয়া হয়েছে, কিন্তু পেঁপে গাছের কোনো ক্ষতি করবে না, কারণ পেঁপে গাছ দূরত্ব বজায় রেখে লাগানো হয়েছে, কোনো ক্ষতি হবে না। কপির জায়গায় কপি থাকবে, পেঁপে জায়গায় পেঁপে থাকবে। আর আমার পেঁপে লাগানো হয়েছে, দূরত্ব দেওয়া হয়েছে চার হাত বাই চার হাত। দেখুন এখানে আমার দুই বিঘা জমি, সাড়ে সাতশোর মতো গাছ লাগানো হয়েছে, ওই পাশে ছায়ার কারণে কিছু বাদ দেওয়া হয়েছে। তো বিঘাতে চার আটে মোটামুটি চারশো, চার হাত বাই চার হাত দিলেই দেখুন এই যে এই গাছগুলো বড় হবে, শীত পার হওয়ার সাথে সাথে এই গাছগুলো দ্রুত বড় হবে। আমি এখানে প্রায় পাঁচ হাজারের মতো কপিও লাগাইছি নাবি করে। তবে এবছরে কপির দাম কম থাকার কারণে অনেকের কপির প্রতি ভুক্তি উঠে গেছে। তবে আমি হাল ছাড়ি নাই, আমি নাবি করে আরও পাঁচ হাজার পিস লাগাই দিছি। এটা একদম নাবি, আশা করি রোজা পেঁচবে। এখন কীরকম দাম পাবো বলতে পারতেছি না। ওই সময় কপি হয়তো কম, যদি আমদানি কম থাকে একটু দাম বাড়তে পারে। হয়তো এখন দশ টাকা কেজি পনেরো টাকা কেজি আছে, ওই সময় বিশ পঁচিশ ত্রিশ টাকা কেজি থাকতে পারে, বলা বলা যাচ্ছে না। যাই হোক, ওটা বাদ। তো পেঁপে যারা এখনও লাগান নাই দ্রুত লাগাই দেন, যাদেরকে চারা লাগবে যোগাযোগ করতে পারেন দ্রুত। এখন সময় চলতেছে পেঁপে লাগানোর, লাগাই দিতে পারবেন। আর আর একটা জিনিস দেখায় রাখি, যারা এই পেঁপে লাগাইছেন তারা গাছের গোড়গুলা এভাবে এদের ছাপ করে দেবেন। পেঁপে গাছের গোড়ে পরিষ্কার রাখবেন সব সময়, যেমন এভাবে পরিষ্কার রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যারা নতুন আছেন তারা আমার চ্যানেলে, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আর যদি কারো কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, অথবা নাম্বার দেওয়া থাকবে ফোন দিয়ে জানতে পারবেন, সমস্যা নাই। ইনশাল্লাহ সবার চাহিদা অনুযায়ী সাজেস্ট করতে পারবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।